আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি নতুন একটি ব্লগ নিয়ে। আর কি বলবো, ইতালিতে আমরা যে শহর থাকি ইদানিং অনেক বৃষ্টি হচ্ছে, তাই নিয়মিত আপনাদের কাছে ব্লগ শেয়ার করতে পারতেছি না। আর একটু ব্যস্ত থাকি, যত ঘন ঘন আমার কাছে ডাক্তার কাছে যেতে হয়, আবার মেয়েকে নিয়ে স্কুলে দিয়ে আসতে হয়, আনতে হয়, এটা অনেকটা হয়রানি হইতে হয় আর কি। ওর বাবা একটু দুদিন অফ ছিল, তাই একটু বিকালবেলা ঘুরতে বের হয়েছিলাম, একটু সন্ধ্যা হয়ে গেছে। তারপর হচ্ছে যেহেতু কানাবেলে, আর কানাবেলের জন্য এগুলো বসানো হয়েছে আর কি, একটু ছেলে মেয়েদের জন্য বিনোদন দেওয়ার জন্য আর কি বের হয়ে গেলাম। আর হচ্ছে সব বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আশা করি আজকের ব্লগটি সবার ভালো লাগবে আর অনেক কিছু জানতে পারবেন। টাইটেল থেকে থাম্বনেল থেকে বুঝতে পারছেন কী বিষয় নিয়ে বলবো। আমাদের যখন ইতালিতে আমরা বাসা কিনছিলাম, আর ইতালিতে বাসা কিনতে গেলে কি দেখে বাসা দাম ধরা হয় অবশ্যই একটু যেটা আমি বলে দিব। আমরা যখন ইতালিতে বাড়ি কিনছি, আমি অনেকগুলো ব্লগে শেয়ার করছি, অনেক কথাই শেয়ার করছি, কিন্তু এই কথাটা আমি শেয়ার করি নাই। এই ব্লগটা যারা দেখবে, যারা ইতালিতে বাড়ি কিনবে, কিন্তু অবশ্যই একটু আইডিয়া হবে, কিছুটা কাজে আসবে আর কি। পর আমার একটু ক্লান্ত লাগতেছিল, একটু আজকে একটু বসছিলাম। বলতে কি আজকে আমাদের একটু একটু ম্যারেজ ডে ছিল আর কি, একটু একটু হালকা একটু সাজুগুজু করছিলাম, তাই একটু বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে বের হয়েছিলাম। এই ফেব্রুয়ারিতে আমাদের একটু ম্যারেজ ডে ছিল, তাই আপনাদের ভাইয়াকে নিয়ে একটু বাইরে বেরিয়েছিলাম। যেহেতু বিকালবেলা বৃষ্টি ছিল না, সারাদিন বৃষ্টি হয়েছিল কিন্তু বিকাল বৃষ্টি নাই, আর একদিন শুধু রোদ থাকবে, আবার এক সপ্তাহের জন্য বৃষ্টি শুরু হয়ে যাবে। তাই এই জন্যে বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে বের হওয়া আর কি, সময় কাটানোর জন্য আর কি একটু বের হইলাম। তারপর যে বিষয় নিয়ে আমি একটু আলোচনা করব, আমরা যখন ইতালিতে যখন বাড়ি কিনছি, বাড়ি কেনার আগে আমাদের বাসাটা কিন্তু অনেক, আপনার ভাইয়া বাসা কেনার জন্য অনেক দৌড়াদৌড়ি করছে, অনেক হয়রানি, অনেক ঘোরাঘুরি করছে, কিন্তু বাসা পছন্দ মতো মনের মতো হয় না আর কি। ভিলা বাসা বলেন, ফ্ল্যাট বাসা বলেন, আর তারপর হচ্ছে আর এটা একটু বলি, আপনাদের ভাই ম্যারেজ ডে উপলক্ষে এটা আমাদেরকে গিফট করা হয়। আর প্রতিটা বছরে কিন্তু ম্যারেজ ডে আসলে ছোটোখাটো একটা গিফট করা হয় আর কি। এটা আমার গিফট করছে, এটা হাতে দেওয়ার জন্য আর কি। এটা যেমন আমরা একটু মুখের যত্নর পাশাপাশি কিন্তু আমাদের হাতের যত্ন নিতে হয়। তারপর হচ্ছে পারফিউম, ওইটা এটা হাতে দেওয়ার পরে হচ্ছে পারফিউম দিতে হয় আর কি। আর এটাও কিন্তু অনেক ভালো স্মেল, ভালো কোয়ালিটি ছিল আর কি। তখন আপনাদের আমি কিন্তু মার্কেটে গিয়ে কিন্তু শেয়ার করি নাই, তারপর বাসায় আসছি, বাসায় এসে তারপর শেয়ার করলাম আপনাদের কাছে কি দিল আর কি আপনাদের ভাই কিনে। তারপর হচ্ছে অনেক ঘোরাঘুরি করছিল আপনাদের ভাইয়া বাসা কেনার জন্য, মন মতো হয় না, টাকা এক বাসা পছন্দ হলে রুম ছোটো হয়, তারপর হচ্ছে টাকা দিতে গেলে টাকা ফেরত দেয়, হয় না আর কি। ভাগ্যে না থাকলে তো জোরে কিছু থাকে না। আর বিলে বাসা কি দেখতে গেলে যেমন বানিয়েও থাকে না আর কি, বানিয়েও তেমন ভালো পড়ে না, একদম ছোট। তারপর কুচিনা মানে কি রান্নাঘর যেমন একদম ছোট, আর জিনিসপত্র তেমন ভালো থাকে না। সিঁড়িও তেমন যেমন স্কেলার সিঁড়ি যেমন একটু যেমন ছোটো টাইপের হয়, একটু ভাঙ্গা ভাঙ্গা মতন হয় আর কি, এরকম হয় না আর কি। ইতালিতে বাড়ি কিনতে গেলে একটু দীর্ঘ সময় নিয়ে কেনাটা অনেক ভালো। ফ্ল্যাট বাসা অথবা ভিলা বাসা, সব বাসা কিন্তু কোয়ালিটি একরকম থাকে না, জিনিসপত্র কিন্তু ভালো থাকে না। ইতালিতে অবশ্যই বাড়ি কিনতে গেলে কিন্তু জিনিসপত্র দেখে কিন্তু দাম ধরা হয়। বাসার যদি জিনিসপত্র যদি ভালো থাকে এ অনুযায়ী কিন্তু দাম ধরা হয়। আর বাসার যদি জিনিসপত্র যদি নর্মাল থাকে একদম, যেমন ফার্নিচার, তারপর দরজা, জানলা, রান্নাঘরে যদি চুলা, তারপর আরও অনেক কিছু যদি একটু নর্মাল হয়, একটু নষ্ট টাইপের হয়, যেমন চেঞ্জ করতে হয়, ওই অনুযায়ী কিন্তু বাসার দাম ধরা হয় আর কি। তারপর হচ্ছে আপনাদের ভাইয়া বাসা পায় না পায় না পায় না, তারপর শেষমেশ কী করবো, বাসা বাধ্য হয়ে বাসা বাড়ায় নিল। এটা তো আমি আগে শেয়ার করছি। তারপর আমাদের এই বর্তমান বাসাটা আমি শেয়ার করব, বলবো। আমাদের এই বাসাটা কেনার জন্য আপনাদের ভাই কিন্তু এজেন্সিতে কিন্তু ব্যাংক আগে কিন্তু লোন হয়ে গেছিলো। তারপরে বাসাটা দেখছিল, দেখার পরে কিন্তু কম্পিউটার মাধ্যমে দেখানো হয় বাসার কোয়ালিটি কেমন, ডিজাইন কেমন, মডেল কেমন। তারপর আগে বলে দিয়েছে তারা কিন্তু বাসার জিনিসপত্র কিন্তু তেমন ভালো না বলতো, যেমন ধরেন বাসা আলমারি, তারপর রান্নাঘর কুচিনা বানিও, তারপর হচ্ছে বেডরুম, ড্রয়িং রুম জিনিসপত্র কয়েকটা ভালো আছে, এইটা আর কি তারা নিয়ে যাবে। আর বাকি জিনিসপত্র একদম নর্মাল আর কি। তাই ওই অনুযায়ী বাসার দাম এত হাজার টাকা বিক্রি করবো আপনাদেরকে বা ভাইকে বলা হয়। তারপর আপনাদের ভাইকে আমি বাসাটা সরাসরি দেখব। তারপর হচ্ছে বাসা বিক্রি করার আগে দামাদামি হওয়ার আগে তারপর বাসাটা দেখে নেয়। দেখার পরে তারপর আপনাদের ভাই বাসাটা একমাত্র জাস্ট জিনিস দেখে কিন্তু পছন্দ করে নাই, কিন্তু বাসাটা আমাদের রুম, বেডরুম, আমাদের মেয়ের রুমটা অনেক, তারপর করিডোর, ড্রয়িং রুম কিন্তু আলাদা আলাদা, তারপর রুমগুলো অনেক বড় সড় ছিল। তারপর হচ্ছে এগুলো দেখে তারপর কুন্দুমনি বিলগুলো একটু সুবিধা ছিল, ম্যাগাজিন ছিল, এগুলো দেখে কিন্তু আমরা বাসাটা পছন্দ করি। তারপর হচ্ছে বাসার রং যেমন অ্যাটাচ করা ছিল, যেমন ওই দিকে দেখেন সাদা ছিল, যে ওইখানে কিন্তু অ্যাটাচ করা ছিল আলমারি, যেমন এটাও নর্মাল ছিল। তারপর আমরা এই আলমারি কিন্তু এই আলমারি আমাদের খাট এগুলো কিন্তু জিনিসপত্র আমরা অল্প অল্প কিন্তু কেনা হয়েছে আর কি, আমরা আসার পরে কেনা হয়েছে। তারপর আসার পর বলতে কি বাসা রেজিস্ট্রি হওয়ার পরে তারপর দীর্ঘ ছয় সাত মাস পর তারপর আমার খাট, তারপর আলমারি এগুলো কেনা হয় আর কি। যেটুক ছিল আর কি কোনো রকম আমরা যাতায়াত চলাফেরার মতো চলছিলাম আর কি। যেহেতু খাট একদম নর্মাল ছিল, তারপর হচ্ছে আলমারি অনেকদম নর্মাল ছিল, জিনিসপত্র অনেক ফালাইতে অনেকটা সময় লাগছিল। তারপর বাসা রং করা হয়েছিল, যখন বাসা রং করছিলাম তখন বাসাটা আরও সুন্দর ফুটে উঠছিল, যেহেতু দুই দু তিন বছর হয়ে গেছে বাসাটা রং তেমন একটু নষ্ট ডিসকালারটা হয়ে গেছে, তাই একটু আপনাদের কাছে একটু ভালো দেখাচ্ছে না। তারপর হচ্ছে এই যে আমাদের রুমটা কিন্তু অনেক বড় সড় ছিল, তখন অ্যাটাচ করার জন্য আলমারিটা যখন খুলে ফেলি তখন রুমটা আরও বড় হয়, তারপর আরও একটু সুন্দর লাগে। তারপর হচ্ছে ওই দিকে কিন্তু রং করা হয় নাই, এই অ্যাটাচ আলমারি থাকা সত্ত্বেও আমাদের কিন্তু রংটা করছিল, পরে কিন্তু দেখি না বাসাটা অনেক সুন্দর ছিল।
তারপর আমি বলছি না বাসা কিনে আমরা ঠগি নাই, বাসাটা কিনে আমরা অনেক লাভবান হয়েছে, অনেক ভালো হয়েছে। কিন্তু আমাদের বেডরুমে দরজা, তারপর আমার মেয়ের রুমে দরজা, স্টোর রুমের দরজা, এগুলো রান্নাঘরের দরজা, এই চারটা দরজা খালি চেঞ্জ করতে হবে, আর বাকিগুলো সবগুলো ভালো পড়ছিল। আর বানিও যে কমেন্টগুলো এগুলো একটু নর্মাল ছিল, এগুলো আমরা চেঞ্জ করছিলাম। আর দেখেন করিডোর কিন্তু দুইটা অ্যাটাচ করে আলমারি ছিল, এটা আমরা ফালে দেখি করিডোর অনেকগুলো জায়গা জিনিস আমরা যদি ফার্নিচার উঠাই, যদি তা উঠাইলেও আমাদের ঘরে কিন্তু অনেক জায়গা থাকে, করিডোরে অনেক জায়গা থাকে। আমরা এগুলো দেখে কিন্তু আমরা পছন্দ করি, আমরা জিনিস আমরা বাসাটা কেনা হয় আর কি। এইভাবে দাম দর হয়েছে বলে এইভাবে আমরা কিনতে পারছি। এখানে কিন্তু আলমারি ছিল আর কি অ্যাটাচ করা আর কি, এটা আলগা ছিল আর কি, দুইটা দুইটা পার্ট পার্ট ছিল। এই জন্য আমরা এই আলমারি একদম নষ্ট ছিল, নর্মাল ছিল, তাই এগুলো ফালাইতে একটু সময় লাগছিল। এখানেও ছিল, তা আমার বেডরুমে যে আয়না গ্লাসটা ছিল এই জায়গায় ফ্রিজে ফ্রিজ যেখানে রাখছে ওইখানে ছিল আর কি। আর মেন দরজাটা একদম ভালো ছিল আর কি, ভালো কোয়ালিটি। তারপর হচ্ছে কন্ডোমিনিয়াম বিল আমাদের অনেকটা কম, অনেকটা সুযোগ সুবিধা ভালো দেখে তারপর আমরা বাসাটা কিনি। কিন্তু আমরা জিনিসপত্র দেখে কিন্তু আমরা কিনি নাই, যেহেতু বা জিনিসপত্র আমরা দেখছি একদম নর্মাল, এই আমাকে বলছি। তারপর আমরা বাসা যে দামে কেনা হয়েছে, তারপর আমরা যত জিনিসপত্র আমরা উঠাই, তারপরও মনে করি আমাদের বাসাটা অনেক ভালো। তারপর বেড ড্রয়িং রুমটা অনেক বিশাল বড়, তারপর করিডোর অনেক জায়গা আছে, বাচ্চারা খেলাধুলা করতে পারবে, অনেক সময় কাটাতে পারবে অনেক। এই জন্য বলবো আমাদের বাসাটা আমি আপনাদের কাছে শেয়ার করে দেখাইলাম যে আপনারা যখন ইতালিতে বাসা কিনবেন অবশ্যই বাসা দেখে আর জিনিসপত্র কোয়ালিটি দেখে তারপর আপনার বাসাটা কিনবেন, ওইভাবে দাম ধরবেন, ধরলে অনেকটা ভালো হবে, আপনার অনেকটা সুবিধা হবে। ম্যাগাজিন আছে কিনা, তারপর ড্রয়িং রুম বড় আছে কিনা, করিডোর আছে কিনা, রান্নাঘরে আলাদা আছে কিনা, ওইভাবে দেখে শিখে আর একটু সময় নিয়ে বাসাটা কিনলে অনেকটা ভালো হয় আর কি। যখন বাসা কিনছে আপনাদের ভাই অনেকটা সময়, যেমন তিন চার বছর লাগছে বাসাটা দেখে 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 বাগিয়ে মিলছে, এ বাসাটা আমরা পাইছি বলে কিনতে পারছি আর কি। আর এর রান্নাঘর কিন্তু একদম নর্মাল ছিল, এগুলো কিন্তু আপনাদের ভাই এগুলো পরে দুই বছর হয়ে গেছে এগুলো কাজ করা ছিল, এগুলো কিন্তু চেঞ্জ করতে হবে বলে আমরা এগুলো চেঞ্জ করি নাই, ভবিষ্যতে এগুলো আমরা চেঞ্জ করে নিব আর কি। তারপর হচ্ছে এখন আমরা চেঞ্জ করব না, ভবিষ্যতে বলতে কি বাইসেস আমরা যদি চেঞ্জ করি তারপরে আমরা এটা রান্নাঘরটা আমি সুন্দরভাবে গুছিয়ে তারপর সুন্দর সুন্দর করে গুছিয়ে নিতে পারবো আর কি। আর যে বাসা মনের মতো সাজাতে গেলে টাকার অ্যামাউন্ট বেশি লাগবে মন মতো সাজাতে গেলে, তাই আমি চাই আমাদের বাসাটা মন মতো সাজাতে একটু দীর্ঘ সময় নিয়ে সাজাবো আর কি। আর এই জন্য আমার আপনাদের বাসাটা একটু শেয়ার করলাম। বাসায় ইতালিতে বাসা কিনতে গেলে কি দেখে বাসা দাম ধরা হয়, বাসা ও কোয়ালিটি দেখে, বাসা জিনিসপত্র দেখে এই অনুযায়ী বাসার দাম ধরা হয় আর কি। এটা হচ্ছে আমার মেয়ের বেডরুম। তারপর হচ্ছে বাসা এখনই আমরা যে শহর থাকি এই শহরে বাসা কিনতে গেলে একদম খালি বাসা কিনতে হয় আর কি, ওই অনুযায়ী লাখের উপর পড়ে, কারো লাখের নিচে পড়ে। আর হচ্ছে বাসা কিনতে গেলে বাসার ফ্যামিলির সদস্য অনুযায়ী আলোচ্য অনুযায়ী বাসা কিনতে হয়। আমি আগে কিন্তু বলে দিচ্ছি আমাদের বাসা আলোচ্য কতটুকু, কত হাজার টাকা কিনছি, এটা আমি আগে বলে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের বানিয়ে, বানিয়েটা কিন্তু বিশাল বড় ছিল, তাই আমাদের বানিয়েটা কিন্তু অনেক পছন্দ হয়েছে। তারপর আমাদের বানিয়ে তো কিন্তু ওয়াশিং মেশিন রাখার সিস্টেম আছে, প্রত্যেকটা জায়গাতেই সিস্টেম আছে, তাই আমার প্রত্যেকটাই আমার ভালো হয়েছে আর কি। এই জন্য আমি আমাদের বাসাটা কিন্তু একমাত্র দাম দর হয়েছে, কিন্তু বাসা দেখে দাম দর হয়েছে, আর বাসা জিনিসপত্র দেখে দাম দর হয় নাই, তাই আমরা অল্প টাকা দিয়ে আমরা বাসাটা কিনতে পারছি। আর এখন বর্তমানে বাসা কিনতে গেলে আমরা যে শহর থেকে এই মাত্র খালি শুধু বাসা কিনতে হবে, শুধু জিনিসপত্র না। আর কি আর হচ্ছে ইতালিতে আপনি যে শহরে থাকবেন মেন সিটিতে কিন্তু বাসা কিনতে গেলে একটু বাসার দাম একটু বেশি হয়, আর গ্রাম সাইডে কিনতে গেলে কিন্তু একটু বাসার দাম একটু কম হয়, এইটি বলে দিলাম। আর আমরা যে শহরে কিনছি এই শহরে আমরা মেন সিটিতে, এটাই কি আমাদের বাসার একটু পুরাতন ছিল, বাসার কোয়ালিটি ভালো ছিল আর কি, জিনিসপত্র একদম কোয়ালিটি ভালো ছিল না, তাই অল্প দামে আমাদের কাছে বিক্রি করা হয়, তাই আমরা অল্প দামে বিক্রি করছি আর কি। এই যে এ টু জেড আপনাদের কাছে শেয়ার করে দিলাম। আর কথা বলতে বলতে বাসার কাজকর্ম শেষ করে তারপর হচ্ছে মেয়েকে আবার স্কুলে নিয়ে যাচ্ছে আর কি, আমার ছেলেকে নিয়ে। আর আমাদের রুমটা শেয়ার করলাম, বাসাটাও শেয়ার করলাম, আমাদের বাসায় যতটুকু যাই আছে তাই আপনাদের কাছে শেয়ার করে এই কথাগুলো শেয়ার করলাম, বললাম আর কি। ইতালিতে বাসা কিনতে গেলে, বাড়ি কিনতে গেলে কি কি দেখে বাসা দাম ধরা হয়, বাসা কোয়ালিটি দেখে, বাসার জিনিসপত্র দেখে একটু দাম ধরা হয় আর কি। আর বাসার জিনিসপত্র একদম নর্মাল থাকে তাহলে ওই অনুযায়ী দাম ধরা হবে, আর বাসার জিনিসপত্র যদি কোয়ালিটি ভালো হয়, দামি হয়, তাহলে ওই অনুযায়ী দাম ধরা হয় আর কি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর কথাটা শুনে জানে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নিজের খেয়াল রাখবেন, পরিবার খেয়াল রাখবেন, ছেলে মেয়ের খেয়াল রাখবেন, আপনারা সাবধানে থাকবেন। আমি সবার জন্য দোয়া করি সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর যে কথা বলতে বলতে কিন্তু মেয়ের স্কুলের সামনে চলে আসছে। আর এই যে টাকা রেট, ওই যে হাফ ডাউন করে আর কি, টাকা রেট বাড়ে কমে এরকম আর কি। এখন বর্তমান টাকা রেট একশো পঞ্চাশ টাকা, আবার একশো উনপঞ্চাশ টাকা, আবার একশো আটচল্লিশ টাকা। এই যে মেয়ের স্কুল ছুটির সময় হয়ে গেছে, এখন মেয়েকে নিয়ে তারপর সোজা বাসে চলে যাচ্ছি। আর সবার জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো সুস্থ থাকার জন্য।